আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের কাছ থেকে anti chocking device order করতেছেন বা অর্ডার করবেন ভাবতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা আসলে অ্যান্টি চোকিং ডিভাইসটা কিভাবে ইউজ করে, কিভাবে সেট আপ করতে হয়, আসলে এটা কেমন সেটা দেখানোর জন্য ভিডিওটা। তো আপনারা যখন অর্ডার করবেন আর এরকম একটা বক্সে প্রোডাক্টটা এইভাবে পাবেন। প্রোডাক্টের মধ্যে এটা যেমন এরকম খুলবেন, খোলার পরে দেখবেন যে একটা হচ্ছে মেইন যে মেশিন সেটা থাকবে এবং একটা ইউজার ম্যানুয়াল পাবেন, সেটা চাইনিজেও পেতে পারেন, ইংলিশেও পেতে পারেন। ইউজার ম্যানুয়ালে কিভাবে কি করতে হয় লেখা থাকবে, এটা দেখে একটু পড়ে নেবেন, পড়ে নিলে ভালো হবে। তারপরে থাকবে একটা হচ্ছে কিউব, একটা হচ্ছে ছোটদের জন্য মুখের মাস্ক বলে, আর একটা হচ্ছে বড়দের জন্য মুখের মাস্ক। তো এই হচ্ছে মেইন জিনিসগুলা। তো এখানে সেট আপ করবেন কিভাবে, প্রথমে দেখেন এই জিনিসটা হচ্ছে এইভাবে টানতে হয়, এইভাবে পাম্প করতে হয়। তো এইটা আমি ছোটোটা দিয়ে দেখাচ্ছি আপনাকে। এই যে ছোটো যে মাস্কটা আছে, এই মাস্কটা আপনি সাথে সেট আপ করতে পারবেন। এটা যদি এইভাবে হালকা একটুই করেন তাহলে দেখবেন যে পড়ে যাচ্ছে। এটা একটু চাপ দিয়ে লাগাতে হবে আপনাকে, একটু যদি চাপ দেন দেখেন ঢুকে যাবে, এটা আর পড়বে না। তো এটা সেট আপ করা শেষ হয়ে গেল। এই পাইপটার কাজ আমি পরে দেখাচ্ছি। এটা সেট আপ করা শেষ হয়ে গেল। এখন জিনিসটা আসলে কাজ করে কি না, আসলে প্রেশারটা নাকি না, এটা কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য দেখেন, যদি আমি টেবিলের উপর রাখতেছি, এই টেবিলের উপর রাখার পরে দেখেন এমনিতেই কিন্তু এটা এখানে দাঁড়াচ্ছে না, কিন্তু যদি আমি এটা চাপ দিয়ে ধরে একটু পাম্প করি, তিন চারবার পাম্প করবেন, তারপর দেখেন জিনিসটা এখানে আটকে গেছে, দেখছেন এই যে উঠে গেল। তো এখানে এই জিনিসটা প্রেশার টানতেছে বলেই কিন্তু এখানে আটকে যাচ্ছে, তার মানে এটা ঠিক আছে, এটা প্রেশার টানতেছে। এখন এটা কিভাবে ইউজ করবেন, এটা যদি কোনো সমস্যা বাইসেন্স হয়ে যায় তো বড়দের হলে বড়দের যে মাস্কটা আছে এটা লাগাবেন, ছোটদের হলে ছোটদের যে মাস্কটা থাকে এটা লাগাবেন। এটা লাগানোর পরে মুখে এইভাবে এটা থাকবে নাকের উপরে, মানে মুখ এবং নাক দিয়ে যেন বাতাস বের না হয় এই জন্য ভালোভাবে এইভাবে আটকে ধরতে হবে, ধরে এইভাবে টানতে হবে, তিন চারবার পুশ আপ করতে হবে, তাইলে আশা করি কাজ হবে। এখন এটা কাজটা ভালোভাবে হওয়ার জন্য এই পাইপটা আপনাকে লাগাতে হবে। এই পাইপটা প্রথমে মাস্কের মধ্যে এইভাবে দিতে হবে, দেওয়ার পরে আপনি এখানে সেট করবেন জিনিসটা। এইভাবে যদি সেট করেন, এই যে একটু চাপ দিয়ে এই যে চাপ দিয়ে সেট করা হয়ে গেল। এই পাইপটা হচ্ছে মুখের মধ্যে থাকবে, এই উপরের দিকটা চিকন দিকটা নাকে থাকবে, মুখের মধ্যে পাইপটা গলার কাছে চলে যাবে, যেখানে আসলে কোনো কিছু আটকে থাকে সেই জায়গায় পাইপটা চলে যাবে। আর উপরের দিকে নাক থাকবে, মুখ নাক সম্পূর্ণ এটা দিয়ে চাপ দিয়ে আটকে রাখতে হবে, আর পাইপটা গলার কাছে চলে যাবে। তারপরে যখন আপনি এরকম 3-4 বার পুশ আপ করবেন, এই পাইপ দিয়ে বাতাসটা আসলে টানার চেষ্টা করবে। চেষ্টা করলে ওখানে যদি কিছু আটকে থাকে সেটা আশা করি ওখান থেকে ছাড়ানোর সম্ভাবনা আছে। এটা চেষ্টা করবেন এইভাবে। তো এই জিনিসটা আসলে এইভাবে ইউজ করে। তো এটা হচ্ছে ম্যানুয়াল। আমাদের কাছে অটোমেটিক একটা আমরা চায়না থেকে অর্ডার দিচ্ছি, সেইটা জাস্ট আপনার এটা তো এরকম পুশ আপ করতে হয়, আর অটোমেটিকটা হচ্ছে আপনার এখানে একটা বাটন থাকবে, বাটনে ক্লিক করলেই অটোমেটিক এরকম উঠে যাবে। সেটা আসলে খুব ভালো কাজ করে, কিন্তু এটা তার থেকে একটু নর্মাল কোয়ালিটি বা ওর থেকে দামও অনেক কম, হাফ দামেরও কম, এজন্য এটার কাজ হচ্ছে এমন। আর ওইটা নিলে ওইটার কাজ এমন। তো আমাদের আরও একটা ভেরিয়েন্ট আমরা আনার চেষ্টা করতেছি এই ম্যানুয়ালের মধ্যে, সেটা আরও ভালো। এর পিছনে একটা রড মতো থাকে, ওটা দিয়ে টান দিতে হয়, ওইটা টানলে আরও মনে হয় ভালো কাজ করবে। ওইটা আমরা নিয়ে আসতেছি খুব দ্রুত। তো এই জিনিসটাও যে খারাপ তাও না, আপনারা দেখতে পারেন। এইভাবে সেট আপ করবেন, করার পরে এই যে আমি 2-3 বার দিলাম, দেখেন এটা আটকে গেছে। এই যে দেখেন, এই যে, তার মানে জিনিসটা ঠিক আছে। আপনারা নেওয়ার সময় এগুলো চেক করে নিতে পারেন। তো আশা করি এখন ব্যবহারটা কীভাবে এটা আপনারা ইজিলি করতে পারবেন। বন্ধ করো।